কেমন আছেন? আজকে আমি আমার এই যে যে গিরিবাজ কবুতরের লফটের যে ব্রিডিং ঘর, তার যে আপডেট একটু আপনাদের দেখাবো। অনেকদিন দেখাই না, বেশ কিছু ডিম বাচ্চা আছে, তো চলেন একটু দেখাই। তো এই যে দেখেন আমার টেডি পেয়ারটা ডিম দিয়ে দিছে, হয়তো বা দু একদিনের ভিতরে উঠে যাবে। ডিমগুলো জমলো কিনা একটু দেখি। মাশাআল্লাহ, দুইটা ডিমই জমে গেছে, হয়তো বা দু একদিনের ভিতরে বেবি উঠে যাবে মাশাআল্লাহ। তো এই পেয়ারটা আমার নটটা উড়ানো আছে আর মাদিটা আমার কালেক্ট করা, সংগ্রহ করা মাশাআল্লাহ। তবে এই নটটা খুব ভালো ফ্লাই করে মাশাআল্লাহ, আমার গতবারের ঘরের বেবি আলহামদুলিল্লাহ, টেডি কবুতর। এই নটটার যেহেতু মেমোরি ভালো, মাদিটা মেমোরিটা একটু নর্মাল। মাদি কবুতরটা উড়ানো আছে, কিন্তু যার কাছ থেকে আনছি সাত ঘন্টার মতো উড়ানো ছিল মাশাআল্লাহ। তো এই যার একটা পেয়ার দেখেন, আমার টেডি এবং কাসুরি দিয়ে আমি ক্রস দিতেছি আমার ফ্লাইং এর জন্য। এরা এখনো ডিম দেয় নাই, অনেকদিন হয়ে গেছে, কেন ডিম দিল না বুঝতে পারিনি। আর এই যে আমার থার্টি ফাইভ এবং টেডি দিয়ে করা একটা পেয়ার। তো এই যে একটা পেয়ার আমার থার্টি ফাইভ মাদি এবং টেডি দিয়ে করা দুইটা বেবি মাশাআল্লাহ, মোটামুটি বড় হয়ে গেছে। আর এই যে আর একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, এই দেখি ডিম দুটো কি জমলো কিনা, অনেকদিন তো দেখি না। হ্যাঁ, এই ডিম দুটো জমে গেছে মাশাআল্লাহ, খুব শীঘ্রই আশা করি আহ উঠে যাবে। এটা আমার ওস্তাদের ঘরের কবুতর, ওস্তাদের দেয়া টেডি কবুতর, সাকি টেডি মাশাআল্লাহ। তো এই পেয়ারটার বেবি এই যে যা দেখলেন, এটা কিন্তু এই পেয়ারের বেবি। প্রথমে যে নটটা দেখাইলাম, ওই যে এই এই পেয়ারটা কিন্তু আসলে এই পেয়ারের বেবি, আমার ঘরের বেবি মাশাআল্লাহ। তো আর এই যে আমার আর একটা পেয়ার, এরাও ডিম দিয়ে দিছে, বেশ অনেকগুলো ডিমই দিয়ে দিছে। এটা কান্টাওয়ালা নর এবং ওই যে যে কবুতর দেখলেন মেইন পেয়ারের মাদি, একটা ডিম মেবি জমছে, এই ডিমটা মেবি জমছে মাশাআল্লাহ। আর এটা তো মনে হয় না যে জমছে, একটা ডিম মনে হয় নষ্ট হয়ে গেছে, যেহেতু তিন চার দিন পাঁচ দিন হয়েছে পারছে, আমি রেখে দেই, দেখা যাক কি হয়। এই যে আমার কান্টাওয়ালা নর এবং একচল্লিশ নম্বর মাদি দিয়ে করা মাশাআল্লাহ। তো এই যে আমার এই যে আমার গোল্ডেন ইমামদিন মাদি এবং তাজবিরওয়ালা গোল্ডেন, এই যে দেখি ডিম দুটা কি জমলো কিনা মাশাআল্লাহ। হ্যাঁ, ডিম দুটো জমে গেছে মাশাআল্লাহ। এই প্রথম নটটা আসলে কম বয়সী, কিন্তু মাদিটা আমার পুরনো মাদি। এই মাদির বেবি কিন্তু এর হলো নাতিন এই কবুতরটা। এই নটটা হলো এই ইমামদিন মাদির আহ নাতিন, কারণ ওর তাজবিরওয়ালা গোল্ডেন বললাম, ওর বাবা ছিল তাজবিরওয়ালা গোল্ডেন, একেবারে সেম হয়েছে কবুতরটা তাজবিরওয়ালা গোল্ডেন মাশাআল্লাহ।
তো এই যে আমার ডাবলে যে ইম্পোর্টেড পেয়ারটা, মাশাল্লাহ, একটু মাশাল্লাহ বললেন, এরা দুইটাই ডিম দিয়ে দিছে। এদের বেবি কিন্তু আমি এখনো বাঁচাইতে পারি নাই। এই যে আবার তৃতীয় চতুর্থবারের মতো ডিম দিল, ডিম দিয়ে যাচ্ছে, বাচ্চা উঠছে, কিন্তু বাচ্চাগুলো বাঁচতেছে না। এই কষ্টে আমি মরেই যাব। এক দেড় বছর হইলো, মানে কতটা কষ্ট করে বিষয়টা জানেন না। বাচ্চাগুলো অত বড় হওয়ার পরে যদি মারা যায়, এর থেকে কষ্টের বিষয় আর নাই। তো এই যে আরো একটা টেডি পেয়ার, এই যে মাশাল্লাহ, এই টেডি পেয়ারটা অনেকদিন দিয়েছি কিন্তু ডিম টিম দিল না, বুঝলাম না কি কারণে। মাশাল্লাহ, তারপরেও রেখে দিছি জোড়াটা, হয়তো বা খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে। তো এই যে আমার এক পেয়ার গোল্ডেনের বেবি, মাশাল্লাহ বড় হয়ে গেছে এই পেয়ারটা। আর এই যে আমার কামাগার মাদি এবং গোল্ডেন not দিয়ে করা, এরা ডিম দিয়ে দিছে, দেখি ডিম জমলো কিনা। হ্যাঁ, ডিম দুইটা জমে গেছে মাশাল্লাহ। তো ম্যাক্সিমাম ডিম এইবার জমতেছে, আগের বার যেহেতু একটা একটা বেবি উঠছে, এবার কিন্তু আহ ডিমগুলো জমছে। আর এই যে পেয়ারটা টেডি নর এবং গোল্ডেন মাদি, এই পেয়ারটা কিন্তু ডিম দিল না। আর এই যে দুটো ডিম আমার গিরিবাজের, এই দুটো ডিম দুটো আসলে মনে হয় নষ্ট হয়ে গেছে, ছেড়ে দিছে। এই ডিম দুটো মেবি নষ্ট হয়ে গেছে। তো আর এই যে আমার ইমামদিন নর এবং ওস্তাদের দেওয়া ডাবলে মাদিটা আসলে এখানে ডিম দিল, বুঝলাম না কাহিনী কি, ডিমটা ভেঙেও গেছে। এই কি কি ডিম দিল আমি বুঝলাম না জিনিসটা। এই যে এখানে একটা ডিম দিয়েছে, ডিমটা নষ্ট হয়ে গেল। আহ ছোট ডিম পারছে, হয়তো পুষ্টির কারণে হইতে পারে, কিন্তু এরকম ডিম তো পারার কথা না। আর এই যে আমার টেডি আর একটা পেয়ার, মাশাআল্লাহ, দেখি ডিম দুটো কি হইলো। আহ মাশাআল্লাহ, ডিম দুটা জমে গেছে, রেখে দেই, হয়তো বা দু একদিনের ভিতরে বাচ্চা উঠে যাবে। দুটা ডিমই জমছে মাশাআল্লাহ। আর এই যে একটা পেয়ার থার্টি ফাইভ এবং গোল্ডেন দা করা নর এবং টেডি মাদি। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।